বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কি রান্না করব দেখেন, আলু পেঁয়াজ দিয়েছি, লবণ দিলাম, শুকনা মরিচ গুঁড়া, বেশি দিলে আবার ঝাল হয়ে যাবে, ঝাল যেহেতু আমরা কম খাই অত বেশি খাই না।
আম্মু অনেক ভালো কথা বলছে, আমরা বলা ঝাল পাগলি।
এই যে হ্যাঁ, এই যে হলুদ দিয়ে দিলাম,
মা বেশি হলুদ দিও না, আমার আবার ঝাল লাগবে।
এরপরে একটু মশলা দিয়ে দিলাম,
মা বেশি হলুদ একটু বেশি হলুদ দিও না
আদা রসুন বাটা। এখন ঘটনা হচ্ছে জিরা বাটা দিতে হতো, তো যাই হোক এখন আর ভাল লাগতেছে না, জিরা আর বাটতে যাব না, একটু গোটা কয়টা জিরা দিয়ে দিই।
মা। আচ্ছা মা, তুমি এটা কি রান্না করতেছ?
এই যে দাঁড়াও, হ্যাঁ বলো কি রান্না করতেছে এখন বলবো না তো। একটু জিরা দিয়ে দিলাম, এখন তেল দিব।
বলো না।
তেলও প্রায় শেষ, বাস কালকে তেল নিয়ে আসতে হবে, যতটুকু পারলাম ছিল যতটুকু ততটুকুই দিলাম।
এই যে দেখেন শেষ তেল, আমার বাবা আনে দিবে।
হ্যাঁ এই যে আরেকটু দিলাম।
এ আমার এতগুলো তেল তুমি কই পালা?
হ্যাঁ বাস এখন একটু সুন্দর করে মাখাবো, সেই মজা করে।
এটা কি মা আগে বলো না একটু গাইসদেরকে।
এখন বলবো রান্নার সময় বলবো।
আচ্ছা, মনে হচ্ছে আলু ভাজি করতেছ।
কেটে দাও।
এ মা,
তরকারি দেখেই মনে হচ্ছে খাই ফেলি না,
হ্যাঁ কিন্তু তুমি হাত দিয়ে দিলে, এটা কিন্তু আমার ভালো লাগলো না।
পানি দিয়ে তাহলে এটা মাখানো তরকারিতে হাত না দিলে হবে?
আম্মু বানাচ্ছে বলে দিব।
না, এটা অফ কর।
তো হাত দিতে
মা, এটা দিলাম, এটা এটা মানা করলাম আমি তখন
চুপ কর।
এই অফ করাচ্ছি।
থেকে আমি অফ করতে বলছি।
যে এখন ছোট্ট ইলিশ মাছ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে তেলানি দিলে হয়, কিন্তু ভাল লাগতেছে না, যে যেরকম আছে এরকমই দিয়ে দিই।